নির্বাচন সামনে রেখে কর্মসূচি দিয়ে বিএনপি যখন মাঠ গরমের চেষ্টা করছে, তখন বসে নেই আওয়ামী লীগও। মঙ্গলবার কামরাঙ্গীরচর থানা আওয়ামী লীগের উন্নয়ন সমাবেশে যোগ দেন আওয়ামী লীগের নেতারা। বলেন, নির্বাচন বানচাল করার ক্ষমতা কারও নেই। প্রধানমন্ত্রীর অধীনেই সুষ্ঠু নির্বাচন আয়োজন করে নির্ধারিত সময়ে ক্ষমতা হস্তান্তর করা হবে। বিএনপির এক দফা দাবি আদায়ের আন্দোলন অসাংবিধানিক বলেও মন্তব্য করেন তারা।
বিএনপির দ্বারা আন্দোলন, এটা আপনারা বিশ্বাস করেন হবে? কিভাবে তারা আন্দোলন করবে? কাকে নিয়ে আন্দোলন করবে? তাদের নেতা রয়েছে জেল, থাকে বিলাতে, দেশে আসার সাহস নাই। আরে সাহস থাকলে আইসাই করে সারেন্ডার করে রাজনীতি করো, বুঝবো তখন।
আমাদের গণতান্ত্রিক এই যে ধারাবাহিকতা নস্যাৎ করার জন্য আজকে ষড়যন্ত্র চলছে। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার আর হবে না, তত্ত্বাবধায়ক সরকার সাংবিধানিকভাবে বাতিল হয়েছে। নির্বাচন হবে, নির্বাচনকালীন সরকারের দায়িত্ব পালন করবেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা।